কেয়ার গিভার, আপনারা সবাই জানেন, কিচ্ছু না, ছয় মাসের ট্রেনিং। ছয় মাসের ট্রেনিং দিলে জাপান হাজারে হাজারে নিয়ে যাবে, ইউরোপ হাজারে হাজারে নিয়ে যাবে, শুধু ছয় মাসের ট্রেনিং।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পেরেছেন জানি না, তবে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। দেখেন, আমরা যারা মুসলিম মুসলমান, পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আমরা যদি কোরআনে হাফেজ হতে পারি বা দিনের পথে চলতে পারি বা অর্জন করতে পারি, মৃত্যুর পরে ফেরেশতাদের সম্পূর্ণ প্রশ্নের উত্তর কিন্তু আমাদের জন্য দেওয়া একেবারে ইজি হয়ে যাবে। আর যদি আমরা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় দিনের পথে না চলতে পারি, আরবি না জানি বা কোনো রকম সূরা কেরাত না জানি, মৃত্যুর পর ফেরেশতাদের কোনো প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিতে পারবো না। প্রথমে আমাদেরকে যখন জিজ্ঞাসা করবো যে আমার রবকে, সেই প্রশ্নটাও আমরা বুঝবো না বা সেটার উত্তরও আমরা দিতে পারবো না, কারণ আমাদের অভিজ্ঞতা ছিল না, নাই। মৃত্যুর পরে যেরকম কবরের মধ্যে একটা শিক্ষিত লোকের বা একটা জানা লোকের, অভিজ্ঞ লোকের সম্মান আছে, তেমনি করে পৃথিবীতে আপনি যে কোনো কাজ শিখেন না কেন, সব কাজের একটা স্বীকৃতি পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন সেখানে সেই কাজের স্বীকৃতি পাবেন, সম্মান পাবেন। Dr Yunus সেই কথাটাই বলছে, আপনারা ছয় মাস ট্রেনিং করেন, পৃথিবীর যে কোনো দেশে গেলে আপনি সম্মান পাবেন। আপনি একটা কাজ শিখেন। প্রবাসে কাজের অভাব নাই, তবে অভিজ্ঞতার অভাব। আপনারা যদি অভিজ্ঞতা অর্জন না করতে পারেন, পৃথিবীর কোথাও গিয়ে আপনি সাকসেসফুল হতে পারবেন না। আমরা প্রবাসে আছি, আমরা জানি। মাঝখানে আমি আমার নিজের একটা কথা বলি, Dr Yunus স্যারের কথাটা শুনে মনে পড়ল, আমি একজন কোরিয়ান স্কুলের স্টুডেন্ট। আমার এখনও কোরিয়ার ভাষা নাইনটি ফাইভ পার্সেন্ট মুখস্থ আছে। দুই হাজার সতেরো সালে কোরিয়ার লটারি পেয়েছি আমি। সব কিছু ঠিকঠাক থাকার পরও আমি যেতে পারি নাই আমার চোখের সমস্যার কারণে, কিন্তু আমার অভিজ্ঞতা আছে, আমার সব কিছুই ঠিকঠাক ছিল হান্ড্রেড পারসেন্ট, কিন্তু আমার চোখের সমস্যার কারণে আমি যেতে পারি না। আমি যে কাজে যাওয়ার কথা সেই কাজে যেতে পারি নাই, কারণ আমি একজন টেকনিশিয়ান। তাই আপনাদেরকে বলবো যে আপনারাও কাজ শিখেন। আপনার ভিতর শিক্ষাগত যোগ্যতা থাকুক বা না থাকুক, আপনার হাতে কাজ জানা থাকলে, মনের ভিতরে একটা কাজের একটা অভিজ্ঞতা থাকলে সেটা আপনি পৃথিবীর যেখানে যান সেখানে অ্যাপ্লাই করলেই সাকসেস হবেন। আমরা প্রবাসে দেখি একজন অভিজ্ঞতা অভিজ্ঞ লোকের এবং আরেকজন অনভিজ্ঞ লোকের মধ্যে আমরা পার্থক্য যেটা পাই, একজন অভিজ্ঞ লোক প্রতি মাসে সাপোজ এক লক্ষ টাকা কামাই করে বাংলাদেশে পাঠায় প্রতি মাসে। আরেকজন অনভিজ্ঞ লোক প্রতি মাসে সে কামাই করে তিরিশ হাজার টাকা, বাড়িতে পাঠায় পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকা।
তাহলে বোঝেন কে সাকসেসফুল হবে? তিরিশ হাজার টাকা কামাই করে পনেরো হাজার টাকা পাঠালে সাকসেসফুল হতে পারবে? নাকি যেই ব্যক্তি যার মধ্যে ট্যালেন্ট আছে, যার মধ্যে অভিজ্ঞতা আছে কাজের, সে ব্যক্তি বাংলাদেশে প্রতি মাসে এক লক্ষ টাকা সে পাঠায়, তার মানে সে আরও বেশি ইনকাম করে, তাহলে সাকসেসফুল হবে কে? তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আপনি কাজের অভাব নাই, যে কোনো কাজ শিখেন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস, মেশন, রাজমিস্ত্রি, আদার যে কোনো কাজ, carpenter, driving, mechanical, electronics, electric, যে কোনো কাজ শিখেন। এই কাজগুলার সম্মান পৃথিবীর সব জায়গায় আছে, ঠিক আছে? আপনার ভিতর শিক্ষাগত যোগ্যতা থাকুক বা না থাকুক, আপনি কাজে সাকসেসফুল হবেন। কোথাও আপনার সিভি লাগবে বা সার্টিফিকেট লাগবে, কোথাও আপনার সার্টিফিকেট ছাড়াই আপনি সাকসেসফুল সাকসেসফুল হতে পারবেন। সব জায়গায় যে সার্টিফিকেট লাগে এমন নয়। কাজ জানা লোকের অভাব বেশি, সার্টিফিকেটের অভাব নাই, কিন্তু কাজ জানা লোকের অভাব বেশি। এই যে দেখেন না, কিছুদিন আগে দুবাই থেকে দুবাই সরকার কী বলল, যে সে কাজ জানে না, তার সার্টিফিকেট ডক্টরের, ডক্টর সার্টিফিকেট নিয়ে এই দুবাইতে এসেছে, কিন্তু সে বেলসা মারে, ঠিক আছে? তো সার্টিফিকেট দিয়ে কিছু হয় না, হয় কাজ দিয়া। আপনার ভিতরে কী ট্যালেন্ট আছে, তো এগুলো আপনারা একটু মাথায় রাখবেন। আপনি প্রবাসে একটা ভিসা নিয়ে আসবেন, পাঁচ সাত লাখ টাকা, দশ লাখ, পনেরো লাখ টাকা খরচা করে বিদেশে আসবেন, আপনার ভিতরে কোনো অভিজ্ঞতা নাই, পরবর্তীতে দেখা গেছে আপনি এই টাকা তুলতে পারলেন না, ত্যক্ত হয়ে দিন শেষে আপনি বাংলাদেশে ব্যাক করলেন, কিন্তু বাংলাদেশ থেকে যে দশ পনেরো লাখ টাকা খরচা করে আইছেন, এই টাকাটা কোথায় গেল? বাংলাদেশ থেকে কি মাইনাস হলো না? আপনার মাধ্যমে এই টাকাটা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেল আপনার একটা ভিসা কেনার মাধ্যমে। আপনি একজন অনভিজ্ঞ, কিন্তু আপনি তো পনেরো বিশ লাখ টাকা খরচা করে বিদেশে গেলেন বা আসলেন, কিছু করতে পারলেন না, দিন শেষে দেশ চলে গেলেন, ওই টাকাটা বাংলাদেশ থেকে মাইনাস হয়ে গেল গা। একটা হলো চুরি করে পাচার করা, আর একটা হলো ভিসা কিনা পাচার করা, একই অপরাধ আমি মনে করি। কালকের দিনটা যেরকম গেছে আজকের দিনটা কিন্তু সেরকম যায় নাই, আগামী কালকের দিনটাও সেরকম যাবে না। যায় দিন ভালো, আসে দিন খারাপ। পৃথিবীতে পৃথিবীটা মোটিফাই হচ্ছে, আপডেট হচ্ছে, আপগ্রেড হচ্ছে, ঠিক আছে? দ্রব্যমূল্যের দাম দেখেন না আপনারা, কালকে একদম আজকে আরেক দাম, কমে তো না, বাড়ে, শর্ট পড়ে, প্রতিদিন যায় শর্ট পড়ে, খাবারের শর্ট পড়ে, সব কিছুটাই এরকম। কাজ শিখবেন, যেখানে যাবেন সেখানে কাজ করতে পারবেন।
প্রবাসে সবচেয়ে বেশি কাজের চাহিদা কি জানেন? ইলেকট্রিশিয়ান, এসি টেকনিশিয়ান, প্লাম্বার, রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, ড্রাইভিং, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক, এই কাজগুলোর কাজ চাহিদা প্রচুর পরিমাণে। আপনারা কোন একটা কন্ট্রাক্টরের সাথে কথা বলেন, ছয় মাস এক বছর কাজ করেন, কাজ শিখেন। যদি সার্টিফিকেটের দরকার হয় তাহলে সেটা আপনি একটা ট্রেনিং সেন্টারে গিয়ে তিন মাস ছয় মাস ট্রেনিং করে একটা সার্টিফিকেট বের করেন, ব্যাস হয়ে গেল। আপনার কাজের সার্টিফিকেটও পেয়ে গেলেন, আপনি একজন অভিজ্ঞতা লোকও হয়ে গেলেন, আপনি যে কোনো জায়গায় সিলেক্ট হবেন। আমি পূর্বে যেই অনেক ভিডিওতে বলছিলাম যে আপনার কাজ শিখে বিদেশে আসেন, কাজ শিখে বিদেশে আসেন। আমরা বিদেশে আসি, আমরা জানি একজন অভিজ্ঞতা লোকের এই কতটুকু এই আর একজন অনভিজ্ঞ লোকের কতটুকু সাকসেস। তো বলতে চাই অনেক কিছু, ওই যে কমেন্টে অনেকে বলে যে ভাই আপনি একটু পেশাল পারেন বেশি, পেশাল আপনাদের জন্য পারি। কাউকে দশটা বললে একটা বোঝে, কাউকে একটা বললে সে দশটা অগ্রিম বুঝে নেয়। সবার জ্ঞান এক না। একই কথা কিন্তু আমরা বারবার ভিডিওতে বলি। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে অনেকে মানে তিরিশ বিশ তিরিশ সেকেন্ড দেখে কিন্তু কমেন্ট করে। ভিডিও শেষ পর্যন্ত না দেখার কারণে অনেকে অনেক কিছু জানতে পারে না, বুঝতে পারে না, আর বোঝার জন্য কমেন্টে প্রশ্ন করে, তার উত্তর কিন্তু ভিডিওতে আছে। তাই বলবো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এই কথাটা যদি আমার প্রথম ফার্স্টে বলার কথা ছিল, তো যাই হোক, তো এই হলো বিষয়টা। তো কি বলবো আপনাদেরকে, বাকিটা আপনাদের ইচ্ছা। আপনারা প্রবাসে আসার আগে কি করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।